দূরে বসে ফোঁস ফোঁস করেছি, আমি আর কি বলবো বলো তোমরা। বলেছে অনেক কাঁচা কাঁচা মানে টাটকা টাটকা মিথ্যে কথা বলেছে, যেগুলো মানে সেগুলো আমরা জানি, কিন্তু এই মিথ্যে ওগুলো আমার বলার দরকার নেই। কিন্তু ও মানে যাকে বাবার মতো দেখে, যে বাবা, সেই বাবার গায়ে হাত দিয়ে মিথ্যে কথা বলতে পারে যে ছেলে, তাহলে আমি তার দিদি, আমি এখনো বলছি আমি তার দিদি। কি ফাদার, আমি মিথ্যে কথা বললাম? ও তোমার গায়ে হাত দিয়ে মিথ্যে কথাটা বলেছে কি না বলেনি?
ও বলেছিল যে ডিলিট করে দিতে।
হ্যাঁ, ও বলেছিল ডিলিট করে দিয়েছি, গায়ে হাত দিয়ে বলেছিল। কি বড় ভাই বলেছিল?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছি ভাই, ডিলিট করে দিতে, আমার সামনে ডিলিট করে।
তারপরেও সেই ভিডিওটা বেরিয়েছে, শুধু বেরোয়নি, সেটা সোশ্যাল মিডিয়াতে হয়েছে। তাহলে যেই ছেলে বাবার গায়ে হাত দিয়ে মিথ্যে কথা বলে, তাহলে তার কথা আর কি বলবো। আমি দেখেছি যে ও ভিডিও করছে, তখন উঠেই আমি কিন্তু ওর কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছি, সেটা পিছন থেকে, তোমরা ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখবে, আমি ওর পিছনে রয়েছি। আমি যদি মারতাম তাহলে কিন্তু আমি মানে মারার ভিডিও দেখতে পেতে, আমি তো ওর পিছনে ছিলাম, মারার ভিডিও দেখতে পেতে,
বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে আসল ঘটনাটা কি, মানে সেই দিন কি ঘটেছিল অ্যাকচুয়ালি সেই দিন। কারণ রন একরকম ভাবে প্রেজেন্ট করছে, অন্যদিকে কিন্তু তার দিদি একরকম করে তুলে ধরছে।
বা আমি ওর পিছন দিক দিয়েই ছিলাম, তো সম্পূর্ণ মারার ভিডিওটাই দেখতে পেতে। কিন্তু একটু ভিডিওটা ভালো করে দেখবে, আমি কিন্তু ভিডিওটা ওর কাছ থেকে ফোনটা নেওয়ার চেষ্টা করেছিলাম, তারপরে ফোনটা কিন্তু আমি নিতেও পেরেছিলাম, আমার হাতে আমি ফোনটা নিতেও পেরেছিলাম। কিন্তু ফোনটা নিয়ে আমার যদি ভাঙার ইচ্ছা, আমি যখন হাতে ফোনটা নিয়ে নিয়েছি তখন আমার ভাই চেঁচাচ্ছে আমার 2 লাখ টাকা দামের ফোন, আমার 2 লাখ টাকা দামের ফোন। তো আমি কিন্তু ফোনটা যদি আমার ভাঙার ইচ্ছা থাকতো, আমি কিন্তু ফোনটা নিয়েই ছুঁড়ে মারতে পারতাম, পারতাম তো বড় ভাই, সেই সুযোগ ছিল আমার হাতে।
হ্যাঁ, হুমছিল, আগে তো হুমছিল।
হ্যাঁ,
তোমাদের কি মনে হচ্ছে অ্যাকচুয়ালি এই যে ঘটনাটা তাদের ঘটেছিল দিদি এবং ভাইয়ের মধ্যে যে ঝামেলা, এটাতে কিন্তু কার দোষ মনে হচ্ছে তোমাদের? তোমরা পুরো ঘটনাটা যদি জানো তাহলে পুরো বুঝতে পেরে যাবে। মানে এখন যে আমরা কি দেখেছিলাম, তখন কিন্তু আমরা রন্দার তরফ থেকে ভিডিওগুলো দেখেছিলাম, সেই জন্য মনে হচ্ছিল সব কথা কিন্তু রন্দা সত্যি বলছে। কিন্তু আজকে যে দীপিকা দিদি এমন কিছু কথা শেয়ার করছে, সত্যি আমরা কিন্তু রন্দার দোষগুলো বুঝতে পারছি। তোমরা শেষ পর্যন্ত দেখো, তা দুধ কা দুধ পানি কা পানি সমস্ত কিছু কিন্তু বুঝতে পেরে যাবে।
আমি ভাঙতে পারিনি। কেন পারিনি জানো?
তো অবশ্যই কিন্তু দেখো।
আমার ভাইয়ের ফোন, ওটা 2 লাখ টাকা করে চেঁচাচ্ছে ও, ঠিক আছে, যে আমার 2 লাখ টাকা দামের ফোন, আমি পারিনি ভাঙতে, আমি ভাঙতে পারিনি। তারপরে ও আমার হাতে কামড়েছে, কিভাবে কামড়েছে, কিভাবে রক্ত বেরিয়েছে বল।
রক্ত হাতে মতো ছিল, রক্ত গাড়িটা লাগবেছিল আমার।
আর তোরা থাকাকালীন, তোরা না থাকাকালীন তো আমি মার খেয়েছি, তোরা থাকাকালীনও কি তোরা দেখেছিস যে আমি ওর গায়ে হাত তুলেছি, ওকে মেরেছি? দেখেছিস?
তখন মারামারি হয়নি, ফোন কারাকারি হয়েছিল।
ফোন কারাকারি হয়েছিল, তারপরে আমার চুলের মুঠি কে ধরেছিল ওখানে? ওখানে তোদের সামনেও চুলের মুঠি কে ধরেছিল আর কামড়েছিল কে?
তুলছিল ভাই, কামড়াইছে।
ওই আমার দিদা ওখানে বসে পেঁয়াজ রসুন কাটছিল, তো বটিটা ছিল আমার এক হাতে ফোন, আমি ফোনটা তুলে যখন দেখি যে ফোনটা ভেঙে গেছে, তখন আমি ফোনটা তুলে আর বটিটা নিয়ে গেছি, ঠিক আছে, বটিটা নিয়ে গেছি। ও কিন্তু আমার কাছ থেকে অনেকটা দূরে ছিল। সেটা যার বটির মানে আমি বটিটা নিয়ে গেছি, তখন আমার দিদা আর এক কাকি, পাশের বাড়ির কাকি, দুজনে মিলে বটিটা নিতে গিয়ে দিদাও টেনেছে আর কাকিও টেনেছে, টানতে গিয়ে দিদার হাত থেকে সরে গিয়ে কাকির এখানটায় কেটে গেছে। আমার ভাই এরকমটা বলছে যে আমি নাকি ওকে কোপাতে গিয়ে আমার ওই কাকির গায়ে কোপটা লেগেছে। আমি আমার ভাইকে কোপাতে গিয়েছি, যেই ভাইয়ের ফোনটা আমি চাইলেই ভেঙে দিতে পারতাম, পারলাম না ভাইয়ের ফোনটা ভাঙতে আমি, আর আমি সেই ভাইকে কোপাতে গেছি। হ্যাঁ, তোমরা বলো তো, আমি একটা মেয়ে, আমার চুল ছাড়া রয়েছে, আমাকে চুল ধরে টানতে টানতে নিয়ে আমার মা একা ছাড়াতে পারেনি, আর সেই কাকি এসে দুজন, আমার দিদা, তিনজনে মিলে আমার চুল ছাড়িয়েছে। তখন একটা মেয়ে আমি কি করব, আমি কি করব, তোমরা আমাকে বলো কি করবো? আমার তখন করার কি ছিল? আমি হাতের কাছে বটিটা পেয়েছি, আমি সেই
তো বন্ধুরা, তোমাদের এই ভাই বোনের ঝামেলাটা যে সোশ্যাল মিডিয়া করেছে এটা কি ঠিক করেছে নাকি ভুল করেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এই যে দুজনের রন নাকি তার দিদির কার দোষ মনে হচ্ছে তোমাদের বেশি, অবশ্যই কিন্তু সেটাও কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো বাই বাই।